ওই দেখ, বয়েল ও চার্লসের সূত্রের সমন্বয় রূপ। সমন্বয় রূপ মানে দুটো সূত্র মিলে একটা সূত্র তৈরি হবে। বয়েলের সূত্রে কি কি ছিল? কি কি ছিল? চাপ আর আয়তন ছিল, ঠিক আছে? তাহলে এখানে প্রথমে ধরবো, ধরি নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের চাপ পি, উষ্ণতা টি ও আয়তন, আয়তনকে কি চিহ্ন করা হয় রে? কি দ্বারা চিহ্ন করা হয়? টি দ্বারা বলে লে।
ভি দ্বারা, ভি বললাম।
হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না, সব মুছে দেবো। তো এটা হয়ে গেল। এবার বয়েলের সূত্র অনুযায়ী, বয়েলের সূত্রানুযায়ী, বয়েলের সূত্র অনুযায়ী কি জানি আমরা? V proportional 1 by P। এটাকে 1 নং দিব আর ব্র্যাকেটে লিখবো যেখানে দুটা জিনিস স্থির আছে। এখানে দেখ ভি আয়তন আছে আর চাপ আছে, কি কি নাই?
কত হাসছে
গ্যাসের ভর ও উষ্ণতা, উষ্ণতা স্থির। এই জিনিসটা লিখতেই হবে, এটা না লিখলে পার্থ স্যার ডাইরেক্ট কাটবে।
পার্থ স্যার?
বুঝলি? হ্যাঁ, পার্থ স্যার কি যে কোনো স্যারই কাটবে, আমি কাটবো।
তাহলে আপনি যে কোনো স্যার বলেন।
চার্লসের, কারণ তোদের স্কুলে পার্থ স্যারই আছে না, সূত্রানুযায়ী, চার্লসের সূত্রানুযায়ী কি হবে?
ও আমাদের
চার্লসের সূত্র কি ছিল? ভি প্রপোর্শনাল কি ছিল? T by K, T, V proportional T। যেখানে গ্যাসের কি কি স্থির আছে এখানে দেখ, ভি আর টি আছে, কি কি নাই? গ্যাসের ভর নাই ও চাপ স্থির। চাপ বলতে কি পি এর মান, পি আছে কি নাই? তাহলে দুটো হলো। এবার এখানে লিখবো এক যৌগিক ভেদ প্রয়োগ করে পাই। যৌগিক ভেদ মানে কি দেখ, ভি এর সাথে এটা সমান আছে, ভি এর সাথে এটা সমান আছে, তাহলে ভি এর সাথে এই দুটাই সমান না? তাহলে ভি প্রপোর্শনাল কি হবে? 1 by P into P. তাহলে কি হলো? V proportional T by P। Proportional উঠলে কি হয়? সমান সমান হয়।
আর সমান সমান নেওয়ার জন্য এখানে একটা কে ধ্রুবক নিতে হয় না, এদিকে কি আছে টি বাই পি, সবগুলোকে এদিকে আনবো, ভি এর সাথে পি গুণ হবে, তাহলে পি ভি আর টিটা নিচে চলে আসবে, is equal to কে।
হ্যাঁ। টিপি।
এটা হয়ে গেল গাণিতিক রূপ। এবার লিখবো এখন
হ্যাঁ।
P1 P2 ও P3 চাপে গ্যাসের উষ্ণতা T1, T2 ও T3 এবং আয়তন কি V1 V2 ও V3, তিনটা তিনটা করে জিনিস লিখলাম, ঠিক আছে।
कलम में जादू है।
P1 চাপে উষ্ণতা T1 হবে আর আয়তন হবে V1, V2 ক্ষেত্রে P2 T2 V2, ওরকম P3 T3 আর V3।
হ্যাঁ, V1 V3
অতএব চার্লসের সূত্র অনুযায়ী আমরা চার্লসের কি লিখলাম PV by T, যেহেতু এখানে তিনটা তিনটা জিনিস আছে তাহলে কি লিখবো P1 V1 by T1, P2 V2 by T2, P3 V3 by T3 equal to K ধ্রুবক।
T1 T2 V3
এটাকে পারলে এরকম করে ছকের মধ্যে রাখে দিই।
মাস্টার, কলমে জাদু আছে।
এবার হচ্ছে এই সূত্রে অঙ্ক করবো।
পয়সা
সূত্রটা কি?
ইস,
এদিকে দেখো
P1 V1 by T1, ওটাই যেটা করলাম এখন প্রমাণ, ওটারই সূত্র P2 V2 by T2।
master, এটা শুধু। হ্যাঁ।
অঙ্কের সূত্র হচ্ছে এটা, সূত্রটা লিখে রাখ। কোশ্চেনটা দেখ বইয়ের মধ্যে দেওয়া আছে, কোশ্চেনটা আমি একবার লিখে দিচ্ছি এখানে।
বইয়ের কাছে
27 ডিগ্রি সি উষ্ণতায়
তাহলে সিধা বলতি স্যার এটা কি বলার লাগে এটা চুপ বাচ্চা চুপ।
অঙ্ক উত্তপ্ত করলে, কোশ্চেনটা টুকতে হবে না, কোশ্চেন তোদের বই আছে।
কিরা তোর মুখ ফেরে গেছে।
টিটু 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 টিটু।
তার চাপ ও আয়তন
বললে মুখ মুখ ফেরে
উভয়, এটা মাধ্যমিকের জন্য ইম্পর্টেন্ট, দ্বিগুণ হয়, তবে
সপ্তাহ শুধু দুটো।
অন্তিম উষ্ণতা কত?
স্যার, কোথায় আছে?
তারপরে পেজেই আছে দেখ বাবু।
হুম, আছে, মিললো। বাবু বললে তো।
তো দেখ এটা অঙ্কে কি কি আছে, P1 V1 T1, P2 V2 T2। P মানে চাপ, ভি মানে আয়তন, টি মানে উষ্ণতা, টেম্পারেচার।
টাইম। ও, টেম্পারেচার। এবার ঠিক আছে, ঠিক আছে।
না চালু করলেও খাতায় করে দেবো। দেওয়া আছে কি কি, মানে এগুলো কথা শুনলে আরো বলবে যে কেমন স্টুডেন্ট এগুলো। দেওয়া আছে কি, উষ্ণতা দেওয়া আছে, আর কিছুই দেওয়া নাই। এখানে বলছে উত্তপ্ত করলে চাপ ও আয়তন উভয় দ্বিগুণ হয়ে যায়। দ্বিগুণ কখন হবে? আগে যখন কিছু ছিল, ধর চাপ ছিল পি আর আয়তন ছিল ভি, দ্বিগুণ কি হলে কি হবে?
হ্যাঁ।
পিটা হয়ে যাবে 2P আর ভিটা হয়ে যাবে 2V।
হ্যাঁ, তো
তাহলে এটা প্রাথমিক চাপ ছিল, এটা অন্তিম চাপ, এটা প্রাথমিক আয়তন, অন্তিম আয়তন। আর প্রাথমিক উষ্ণতা দেওয়া আছে, প্রাথমিক উষ্ণতা T1 কত দেওয়া আছে? 27 ডিগ্রি। ডিগ্রিতে থাকলে কি করতে বলছিলাম? 273 যোগ করতে বলছিলাম,
হ্যাঁ,
তাহলে কত হবে? 300 কে।
300। এটা অঙ্ক করে দিয়েছিলেন।
তারপর এটা করে দিয়েছিলাম প্রাথমিক চাপ, এখানে ধরি দিয়ে লিখবি, ধরি প্রাথমিক চাপ। এটা আমাকে কবে করলাম?
মাস্টার আপনি একটু
প্রাথমিক চাপ হচ্ছে P1, P1 আমি কি ধরলাম? পি। আর প্রাথমিক আয়তন এগুলো যেহেতু দেওয়া নাই তাহলে ওই জন্য ধরলাম প্রাথমিক আয়তন V1 হবে কি ভি।
1
অতএব এবার লিখবো অন্তিম, অন্তিম উষ্ণতা বের করতে হবে T2, মান দেওয়া আছে কি? দেওয়া নাই।
না,
তাহলে অন্তিম চাপ, অন্তিম চাপ মানে P2, কি বলছে?
P2।
চাপটা হয়ে যাবে দ্বিগুণ, তাহলে কি হয়ে যাবে? 2P। অন্তিম আয়তন
স্যার 2 PA তো ছিল।
কোথায় 2P ছিল? এখানে পি ছিল, এখন 2P হলো, ভি ছিল, এখন হয়ে গেল 2V।
টুপি
P আর ভি এটা লিখলাম, এবার সবকিছু লেখা হয়ে গেল। তাহলে বার করতে হবে কি এটার মান। এবার এখানে আমরা কি বলছিলাম, যদি তোর মনে থাকে যে সূত্রটা লিখবো, যে বয়েল ও চার্লসের সমন্বয় সূত্র থেকে পাই, তাহলে ওটা লিখবি। আর কিছু না জানা থাকলে আমরা জানি,
আমরা জানি
আমরা সবকিছু জানি। কি জানি? P1 V1 by T1 is equal to P2 V2 by T2।
কিছু জানি
P1 এর মান কত? পি। V1 এর মান কত?
ভি
ভি। T1 এর মান ছিল 300, এই যে দেখ।
পি 300।
P2 এর মান কত? 2P। V2 এর মান 2V।
টুপি
আর T2 এর মানটা বের করতে হবে, ঠিক আছে? এবার এখানে কি করবো? পি এর সাথে পি কাটলো, ভি এর সাথে ভি কাটলো, ঠিক আছে? তাহলে কোনাকুনি গুণ করলে কি হবে? T2 এর সাথে এদিকে কিছু থাকলো আর 1 আছে, খালি ওটা ওটাই থেকে যাবে।
না
এদিকে 300 গুণ 2 গুণ 2, 300 গুণ 4, মানে কত হবে? T2 সমান সমান 1200। এত কেলভিন বাড়ালো, ঠিক আছে? উষ্ণতাটা আমাকে সেলসিয়াসে বার করতে হবে, তাহলে লিখবো অতএব অন্তিম উষ্ণতা T2 সমান সমান লেখার দরকার নেই আর, 1200 বাড়ালো। যেমন আমরা ডিগ্রি সেলসিয়াস থেকে কেলভিনে গেলে 300 273 যোগ করি, এটা অলরেডি কেলভিনে আছে, কেলভিন থেকে আমি কিসে নিয়ে যাবো?
হ্যাঁ
ডিগ্রি সেলসিয়াসে, তাহলে কি 273 মাইনাস করতে হবে, বিয়োগ করলে কত হবে?
মাইনাস।
927 ডিগ্রি সেলসিয়াস।
শুভ।